নমস্কার বন্ধুরা, Tanhir Paakshala-তে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটা খিচুড়ির রেসিপি নিয়ে, সাবুদানার খিচুড়ি। এতে কোনো ডালের ব্যবহার কিন্তু হয়নি, অন্য স্বাদের খিচুড়ি আমি আজকে বানিয়েছি। মহারাষ্ট্রিয়ানরা ঠিক এই রকমভাবেই সাবুদানার খিচুড়ি বানায়, স্বাদটা ভীষণই ভালো হয়। যে কোনো উপবাসের দিনে, বিশেষ করে একাদশীর উপবাসের দিনে এই সাবুদানার খিচুড়িটা বানিয়ে অনায়াসেই খাওয়া যায়। সাবুদানার খিচুড়ি কিভাবে ঝরঝরে তৈরি করতে হয় তার সমস্ত টিপসগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন আমার আজকের রেসিপি। সাবুর খিচুড়ি বানাবার জন্য নিচ্ছি 1 কাপ পরিমাণ সাবু। আমি বড় দানা সাবুটা নিয়েছি, এই সাবুতেই কিন্তু খিচুড়িটা ভালো হয়। এবার সাবুটাকে জল দিয়ে খুব ভালো করে 4 থেকে 5 বার ধুয়ে নেব। সাবুতে অতিরিক্ত স্টার্চ থাকে, সেই জন্য হাত দিয়ে বেশ ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। সাবু ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন কেমন পরিষ্কার জল আছে। সাবুটাকে ভালো করে ধুয়ে সমস্ত জল ফেলে দিয়েছি। এবার সাবুটাকে ভিজিয়ে রাখবো, তবে খুব বেশি জল দিয়ে সাবুটাকে ভেজাবো না। 1/4 কাপ জল দিয়ে আমি সাবুটাকে ভেজাবো। 1 কাপ সাবু নিয়েছি, তার জন্য আমি 1/4 কাপ জল দিলাম। দেখুন কতটা পরিমাণ জল দিয়েছি, খুব অল্প পরিমাণে কিন্তু আমি জল দিয়েছি। এবার সাবুটাকে এইভাবে ভিজিয়ে 1.5 থেকে 2 ঘন্টা রেখে দেব। জলটা দেখতেই পাচ্ছেন জাস্ট একটু বাটির নিচে আছে। খুব বেশি জল দিয়ে সাবু কখনোই ভেজাবেন না, তাহলে সাবুর ওপরের অংশটা একটু বেশি নরম হয়ে যাবে। এরকম অল্প পরিমাণ জল দিয়ে সাবুটাকে ভেজাবেন, তাহলে সাবু একদম ঝরঝরে হবে। আমার এই টিপসটা আপনারা একটু মনে রাখবেন। এবার ঢাকা দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেব। 1.5 ঘন্টা পর সাবুটা দেখুন একদম সুন্দরভাবে ভিজে গেছে, বড় বড় দানা হয়ে গেছে, জাস্ট ভিজে ডাবল হয়ে গেছে আর একেবারে ঝরঝরে হয়েছে। দেখতেই পাচ্ছেন কেমন ঝরঝরে আছে, একটুও কিন্তু গায়ে লেগে যাচ্ছে না। দেখুন সাবুর দানাটা কেমন সুন্দর ভেঙে যাচ্ছে, একদম ভেতর পর্যন্ত কিন্তু নরম হয়েছে। এই রকম অল্প পরিমাণ জল দিয়েই সবসময় সাবু ভিজিয়ে রাখবেন, তাহলে সাবুর খিচুড়ি একদম ঝরঝরে হয়। বেশি পরিমাণ জল দিয়ে সাবু ভেজালে সাবুর ওপরের লেয়ার যেটা থাকে সেটা বেশি নরম হয়ে যায় আর ঝরঝরে ভাব হয় না।
একটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি, আলুটার খোসা ছাড়িয়ে নেব। তারপরে আলুটাকে ছোট টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতন সাইজের টুকরো করে নেবেন। ফ্রাই প্যানে দিচ্ছি 2 টেবিল চামচ ভেজিটেবল অয়েল। তেলটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, 4টে কাঁচা লঙ্কা কুচি আর 1 চা চামচ আদা বাটা। ফ্লেমটাকে লো করে 30 থেকে 40 সেকেন্ড সময় মতন এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। আমি একদম সম্পূর্ণ নিরামিষ সাবুর খিচুড়ি বানাচ্ছি। যদি নিরামিষ বানাতে না হয় তাহলে এর মধ্যে একটু পেঁয়াজও ফোড়ন দিতে পারেন। এবার টুকরো করে রাখা সেদ্ধ আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। আলু সেদ্ধ করার সময় আমি লবণ দিয়ে সেদ্ধ করিনি, তাই জন্য ভাজার সময় অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আলুগুলো 2 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি 1 মুঠো চিনে বাদাম। আমি রোস্টেড চিনে বাদাম এর মধ্যে দিলাম, আপনারা চাইলে এমনি নর্মাল চিনে বাদামও দিতে পারেন, আবার ইচ্ছে হলে কাজু বাদামও দিতে পারেন। বাদামটাকে দিয়ে একটু ভেজে নিচ্ছি, তবে খুব বেশি সময় ধরে ভাজবো না, কারণ বাদাম অলরেডি রোস্ট করা আছে। এবার এর মধ্যে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। সাবুদানা দিয়ে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে সাবুদানাটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। দেখুন সাবুদানাটা ট্রান্সপারেন্ট হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। লবণ আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে চিনি দিতে যদি অপছন্দ করেন তাহলে অ্যাভয়েডও করতে পারেন। গোলমরিচের গুঁড়ো অবশ্য দিতে পারেন। এর মধ্যে কোনো মশলা আমি দেব না, এতেই কিন্তু স্বাদটা খুব ভালো হয়। শুধু একটা জিনিস আমি এর মধ্যে শেষে যোগ করব, যার জন্য সাবুদানার এই খিচুড়িটা আরও বেশি ঝরঝরে হয়ে যায়।
2 টেবিল চামচ চিনে বাদামের গুঁড়ো আমি এর মধ্যে দিলাম। পুরো একদম ডাস্ট গুঁড়ো কিন্তু করিনি, হালকা ক্রাশ করে নিয়েছি। এই চিনে বাদামের গুঁড়োটা দেওয়ার জন্য সাবুদানার খিচুড়িটার স্বাদটা একদম বদলে যায়। এর জন্য এর মধ্যে আর কোনো মশলার প্রয়োজন হয় না। আমাদের সাবুদানার খিচুড়ি মোটামুটি তৈরি হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি। ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সাবুদানার খিচুড়িটা কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে। একটা দানাও কিন্তু আর একটা দানার সঙ্গে লেগে যায়নি। তৈরি হয়ে গেল একেবারে অন্য স্বাদের ঝরঝরে সাবুদানার খিচুড়ি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।